আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমাদের গন্তব্য হচ্ছে ইবরা। উঠে গেলাম বাসের মধ্যে। এখন আমরা লিসবনে ওরিয়েন্টে আছি, বাস স্টপে। ধীরে ধীরে ছেড়ে দিয়েছে বাসটি। এখন আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা হয়ে গেছি। গল্প করতেছে এবং মোবাইল ইউজ করতেছে, আমরাও মোবাইল ইউজ করতেছি এবং গল্প করতেছি এবং বাইরের ভিউ দেখতেছি। অনেক সুন্দর সিটির ভিউ। শহরের ভিউ দেখে আমি মনে মনে প্ল্যান করছি আমি একটা রিলস বানাই। আমি কিন্তু রিলস বানানি শুরু করছি, আর আমার ভাইয়া আমার দিকে তাকিয়ে মজা নিতেছে। তো বেশি সময় আর আমি রিলসের জন্য তাকায় থাকতে পারি না, ও আমারে হাসায় দিছে। শহর থেকে বাইর হইতেছি আমরা, আর এটা হচ্ছে সবচেয়ে ইউরোপের বিগেস্ট ব্রিজ। ব্রিজের উপরে এই মুহূর্তে আমরা আছি। ব্রিজের ডান পাশে হচ্ছে নদী, দুনো পাশেই। আমরা নদীর একদম উপর সাইডে আমরা ছিলাম। এখন ব্রিজের শেষ দিকে, ব্রিজ থেকে নামার পালা। আমরা ব্রিজ থেকে নেমে যাব এখন। ব্রিজ থেকে নেমে আপনারা পাবেন একটা পোর্তাজেং, এদেশে বলে পোর্তাজেং, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশে ওই যে গেটের মধ্যে পে করতে হয়, এটা হচ্ছে গেট। গেটের মধ্যে আমরা পে করছি, বাসগুলোর তো অটো পে করা থাকে। তো আমরা পে করে এখন অন্য শহরে চলে আসলাম। এখন হাইওয়ের মধ্যে আমরা আছি, ধীরে ধীরে আমাদের গন্তব্যের দিকে বাসটি চলে যাইতেছে এবং আমরা বসে বসে ওয়েট করতেছি। 1 ঘন্টা 30 মিনিটের মতো লাগবে। আমরা সবাই জানি যে পর্তুগাল একটি ফল ফ্রুটের জন্য একটি প্রসিদ্ধ একটি দেশ। এই দেশে হতে অনেক ধরনের ফল ফ্রুটস মিলে। আমরা যখন যাইতেছি ডানে এবং বাম দিকে চতুর্দিকে ফল ফ্রুটের মতো অনেক বড় বড় বাগানগুলো দেখা যাইতেছে। প্রাকৃতিক অনেক সুন্দর এই দেশগুলা এবং ছোট ছোট ভিলেজ দেখা যাইতেছে আমাদের ডান দিকে আশেপাশে। আমরা ভিউটা অনেক উপভোগ করতেছি, জার্নিটা। চলে আসলাম শহরের আশেপাশে, দেখা যাইতেছে ঘর বাড়ি। আর বেশি সময় লাগবে না, বসতে বসতে বাসের মধ্যে অনেক টায়ার্ড লাগতেছে, অনেক গরম বাইরে, এসি ছাড়া কিন্তু এসির ভিতরে গরম লাগতেছে, হাওয়াটা এসির বাতাসের সাথে গরম হাওয়া আসতেছে। Thanks আল্লাহ, চলে আসলাম আমরা বাস স্ট্যান্ডে। এখন আমাদের নামার পালা, সবাই ধীরে ধীরে নামতেছে। নামার পর দিতে হবে একটি উবারের মধ্যে কল। অলরেডি উবারের মধ্যে উঠে গেছি, ধীরে ধীরে যাইতেছি ওই মালিকের কাছে। মালিকের কাছ থেকে কাজ শেষ করে একটু ঘোরাঘুরি করবো, শহরের ভিতরে ঘোরাঘুরি করে আমি বাসের টিকিট কাটবো। বাস স্টপে আসি, বাসের একটি টিকিট কেটে চলে আসবো আবার আমার ঘরের দিকে। আমার কাজটি শেষ করে ফেলছি। এই মুহূর্তে এখন হাঁটতেছি শহরের অলিগলিতে। অনেক ছোট ছোট গলি এবং অনেক সুন্দর নিরিবিলি এবং পরিষ্কার গলিগুলো একদম লাগতেছে স্পেনের মতো, স্পেনের যে শহরগুলির ভিলেজ। আমার মুখের মধ্যে আইসক্রিমের নল বলে ওইটারে চাবাইতেছি এবং হাঁটতেছি আমি এবং আমার ভাই দুজন অনেক ক্লান্তি বোধ করতেছি। আর অনেক রোদ কিন্তু বাহিরে, রোদের মধ্যে হাঁটতেছি গলির ভিতরে, আমি একে অপরের দিকে তাকাইতেছি এবং হাঁটতেছি।
অচেনা শহরে এবং অচেনা রাস্তা দিয়ে হাঁটতেছি এবং বাসাবাড়িগুলো দেখতেছি, ভালোই লাগতেছে। চতুর্দিকে ওয়াল এবং মাঝে মাঝে এক একটি ঘর খুঁজে পাওয়া যায়, ঘরের সামনে গার্ডেন এবং পার্কিং গ্যারেজ। ওদের ঘরগুলা যে এত দামি বা এত এক্সপেন্সিভ এরকম না, আমাদের বাংলাদেশে কিন্তু এরকম ঘর বাড়ি আরও ভালো ভালো ঘর বাড়ি আছে আমাদের গ্রামগুলোতে, কিন্তু আমাদের সমস্যা হচ্ছে কি আমাদের ক্লিন না এবং ওইগুলা সেপারেট না। ওদের দেখেন সব কিছু সেপারেট এবং ক্লিন, পরিষ্কারের জন্য দেখতে ভালো লাগবে এবং সুন্দর লাগে। অনেক জায়গা হাঁটাহাঁটি করছি এবং খুঁজতেছি রেস্টুরেন্ট, একটা হালাল রেস্টুরেন্ট খুঁজে পাইতেছি না, কারণ আমরা দুজন হালাল খাবার খাবো। যেখানেই ঢুকি ওখানে শুধু ওই দেশে শর বলে ওইগুলা বেশিরভাগ মিক্স থাকে। তো আমরা খাবারের জন্য রেস্টুরেন্ট, ভালো রেস্টুরেন্ট খুঁজে পাইতেছি না। সো অনেক হাঁটতেছি, কিন্তু এখানে অ্যাভেলেবল না এরকম হালাল রেস্টুরেন্ট, কারণ আপনারা বুঝতেছেন ওদের দেশের তো সবাই খ্রিস্টান। সো ওদের খাবারগুলো বেশি অ্যাভেলেবল রেস্টুরেন্টগুলোতে। হাঁটতে ভালোই লাগতেছে, গাছের ছায়া আছে, অনেক সময় ছায়া নেই রোদের মধ্যে, আর অনেক গরমও লাগতেছে। আমার সোয়েটার পরানো, কিন্তু সাথে ব্যাগ আছে, কিন্তু ব্যাগের মধ্যে স্পেস নাই, ও ওর জ্যাকেট রেখে দিছে। অনেক টায়ার্ড লাগতেছে। অনেক সময় হাঁটার পর চলে আসলাম, একটা রেস্টুরেন্ট পাইলাম বাস স্টপের একদম পাশে। তো খাওয়া দাওয়া করে এখানে বাসের একটা টিকিট নিব, যত তাড়াতাড়ি সম্ভব পাওয়া যায় এটা টিকিট কাটবো। এবং দুজন অর্ডার দিয়ে দিছি এবং গল্প করতেছি বসে বসে। ও অনেক গল্প করতেছে মজার মজার এবং হাসতেছি ওর সাথে এবং গল্প করতেছি এবং ভিডিও রেকর্ড করতেছি। অনেকক্ষণ হাঁটার পর যখন একটু রেস্ট নিতেছি, খুব ভালোই লাগতেছে। দুজন বসে বসে গল্প করতেছি মনে হচ্ছে। চলে আসলাম বাথরুম থেকে এবং চলে আসছে আমাদের খাবার। খাবার ধীরে ধীরে ওরা দিতেছে, চিকেন আছে। আমরা একটা অর্ডার দিছি দুইটা মেনু, দুজনের জন্য দুইটা চিকেন মেনু, ফুল মেনু, সাথে ড্রিঙ্ক এবং চিপস, সালাদ আর চিকেন, ফ্রাই চিকেন আর কি। ধীরে ধীরে খাইতেছি এবং কিছু সময় এসে বাতাস খাইতেছি, অনেক গরম লাগতেছিল। খানাটা শেষ। অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট থেকে চলে যাব বাস স্টপে। চলে আসলাম বাস স্টপে। এখন ডিসপ্লের মধ্যে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করলাম। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেখতেছি বাস কয়টায় কয়টায় বাস আছে। ওখানে দেওয়া আছে ইভোরা, আমরা যাব লিসবন ওরিয়েন্টে, লিখতেছি, পেয়ে গেছি লিসবন ওরিয়েন্ট। এখন সিলেক্ট করতেছি আমার টাইম এবং ডেট, এগুলো সিলেক্ট করতে হয়, ওটা দেওয়া আছে। এখন মানুষ কয়জন, অ্যাডাল্ট, তারপর দিলাম একজন। সার্চ করতেছি কয়টার দিকে আছে বাস। সার্চিং চলতেছে, চলে আসছে বাস, কিন্তু দুইটা অ্যাভেলেবল আছে, একটা 16টা 15, একটা 17টায়। এই উপরে বর্ডারের মধ্যে টাইম আপ ডাউন করা যায় এবং সার্ভিস দেখা যায় এখানে কি কি বাস আছে সার্ভিস। এখানে শুধু লাস্ট 17টাতে আমাদের বাস আছে, আর কোনো বাস নাই ইভোরা থেকে লিসবনে। সো ভিউয়ার্স, কেটে নিলাম 17টার বাস 12.50 ইউরো দিয়ে। এইটাই ছিল আমাদের ইভোরার ছোট্ট একটি ব্লগ। আশা করি সবার ভালো লাগবে এবং সবাই আমার সাথে থাকবেন। লাইক, ফলো, কমেন্ট, শেয়ার করে। Thank you for watching.